যারা সাহাবা একরামের যুগে মাযহাব পান না, আমরা বলি এটা মাযহাবের দোষ না। আপনি দু চারটা বাংলা বই পড়লে কেমনে পাইবেন ভাই? আমল করার জন্য মুজতাহিদ ইমামদেরকে মাধ্যম বানালো। ওয়াল আখযু মা ক্বালু হুয়া তাকলিদ, ওই মুজতাহিদ ইমামদেরকে মাধ্যম বানানোকে আরবিতে বলে তাকলিদ বা মাযহাব। তাহলে আমরা যারা পারি না, মনোযোগ, আমরা যারা পারি না তারা আমল করার জন্য মাধ্যম বানালাম মুজতাহিদ ইমামদেরকে। এবার বুঝেন, বাংলাদেশে যারা বলেন আমরা মাযহাব মানি না, বাংলাদেশে যারা বলেন আমরা ফিকহ মানি না, বাংলাদেশে যারা বলেন আমরা কোনো ইমামের তাকলিদ করি না, প্রশ্ন হলো আপনারা বলেন, আপনাদের বিবেককে জিজ্ঞাসা করেন, উনারা মাশাআল্লাহ প্রত্যেকেই মুজতাহিদ?
কেউ মুস্তাহিদ মুস্তাহিদ নয়।
হুজুর কথা কন না দেখি, কেউ মুজতাহিদ? তাহলে বোঝা গেল তারাও কোনো ব্যক্তিকে ফলো করে। হ্যাঁ, পার্থক্য হলো তারা যে মাসালাটা সরাসরি কোরআন সুন্নায় পায় না, ওই মাসালায় আমল করার জন্য মাধ্যম বানায়, হয় আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে, হয় মুজাফফর বিন মুহসিনকে, হয় আকরামুজ্জামান বিন আব্দুস সালামকে। এদের অধিকাংশ এখনো শুদ্ধ করে আরবি বুঝে না, আবার এদের এমন অনেক আছে যারা শুদ্ধ করে কোরআন পড়তে পারে না। তারা মানে আব্দুর রাজ্জাককে, আর আমরা বানাই ইমামে আজম আবু হানিফা। ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহকে সুবহানাল্লাহ পড়েন। ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ, আবু দাউদ খুলেন, হাদিস এসেছে, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসা, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সালমান ফার্সির পিঠে হাত রেখে বলেন, ও সালমান, লাউ কানাল ইলমু বিসুরাইয়া, যদি দুনিয়া থেকে ইলম বিদায় নিয়ে কখনো সুরাইয়া তারকায় উঠে যায়, লানালাহু রাজুলুম মিন আবনায়ে ফারস, ও সালমান, আল্লাহ তোমার বংশে এমন একজন আলিম পাঠাবেন, ইউখাযু মিনহু, সুরাইয়া তারকা থেকে ইলম আবার দুনিয়াতে নামিয়ে নিয়ে আসবে। মুহাদ্দিসিনে কেরাম বলেন, সালমান ফার্সির বংশে আল্লাহ ইমাম আজম আবু হানিফা থেকে বড় কোনো আলেম দেন নাই। সরওয়ার দু আলম এই হাদিসে ইমাম আজম আবু হানিফার ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ কে ছিলেন? তুমি 2 টাকার টুকাই আগে সিডি বিক্রি করতা, আর এখন কথা বলো ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর বিরুদ্ধে। আরে বেটা, ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর প্রশংসা সংবলিত যতগুলা কিতাব লেখা হয়েছে এগুলা পড়া দূরের কথা, এগুলা শুদ্ধ করে নাম বলার যোগ্যতা তোমাদের নেই। কি বলেছো তুমি? ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ ছিলেন তাবিঈ। কি ছিলেন? তাবিঈ বলা হয় যিনি দেখেছেন সাহাবীকে, তাবিঈ বলা হয় যিনি দেখেছেন কাকে? ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর বক্তব্য, ইমাম আজম আবু হানিফা তাবিঈ বলেছেন কে? ইমাম শামসুদ্দিন আয-যাহাবী বলেছেন কে? ইমাম ইবনে হাজার আসকালানি বলেছেন কে? ইমাম ইবনে আব্দুল বার মালিকি বলেছেন কে? ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলেছেন কে? ইমাম ইবনে হাজার হাইতামি বলেছেন কে? শেখ সালেহ আল উসাইমিন বলেছেন, শেখ সালেহ শেখ সালেহ আল হাশিমি বলেছেন কে? ইমাম আব্দুল কাদের আল কুরাশি আল বুস্তান ফি মানাকিবিল ইমাম আল আযম আবি হানিফা আন-নু'মান। ইমাম আবু ইউসুফ তার কিতাবুল আসারে রওয়ায়াত করেছেন। ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন, আমি একদিন আমার পিতার হাত ধরে কুফার মসজিদে গেলাম, গিয়ে দেখলাম এক ব্যক্তির দাড়িতে লাল হিজাব পরা। আমার বাপকে জিজ্ঞাসা করলাম এই লোকটাকে? আমার পিতা বলেন, তুমি জানো না ও আবু হানিফা, এই লোকটা হলেন আল্লাহর নবীর সাহাবী হযরত আনাস ইবনে মালিক। ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন, যখনই আমি শুনলাম উনি নবীর সাহাবী আনাস ইবনে মালিক, আমার কানটা খাড়া হয়ে গিয়েছে। তিনি কি বলেন আমি শুনতে পেলাম, তিনি বলেছেন সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল। ইমাম আযম বলেন, আমি শুনতেছি আনাস ইবনে মালিক হাদিস বর্ণনা করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যেই ব্যক্তি অন্তর দ্বারা বিশ্বাস করে, অন্তরে আল্লাহর রুবুবিয়ত, আল্লাহ অন্তর দ্বারা আল্লাহর রুবুবিয়ত স্বীকার করে, জীবনে একবার পড়বে লা ইলাহা, বলেন না, জীবনে একবার পড়বে লা ইলাহা দাখালাল জান্নাহ, সে ব্যক্তি একদিন না একদিন জান্নাতে প্রবেশ করবে। তাহলে ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাবিঈ। ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ কি? তাবিঈ। তিনি কত বড় তাবিঈ? হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ, হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ, তার নাম সবাই জানেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ বলেন, ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ এত বড় আলেম, তিনি এত বড় ফকিহ, তিনি এত বড় মুজতাহিদ, তিনি এত বড় মুহাদ্দিস। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ বলেন, লাউলা আগাসানি আল্লাহু বিআবি হানিফা। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, লাউলা আগাসানি আল্লাহু বিআবি হানিফা, আল্লাহ যদি আমাকে ইমাম আযম আবু হানিফা দ্বারা সাহায্য না করতেন, আল্লাহ যদি আমার শিক্ষক আবু হানিফাকে না বানাতেন, লাকুনতু কাসাইরিন নাস, আমি সাধারণ মানুষ হতাম। আমি এত বড় মুহাদ্দিস হয়েছি ইমাম আযম আবু হানিফার কারণে। সুবহানাল্লাহ বলেন। যাক, ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহর মানাকিব ফাজাইল এগুলা বলতে গেলে আমি বললাম না, এই ব্যাপারে এত এত কিতাব লেখা হয়েছে যে কিতাবের নাম বললেই অনেক সময় লাগবে। সুতরাং ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহর মানাকিব না, ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ ফিকহকে বিন্যস্ত করে গিয়েছেন। এজন্য তিনি যে ফিকহ হানাফি আমাদের কাছে রেখে গিয়েছেন, তিনি যে উসুলে হানাফি আমাদের কাছে রেখে গিয়েছেন, যখন ইজতিহাদি মাসআলা আসবে, নতুন মাসআলা আসবে, আমরা গবেষণা করে বের করতে পারবো না। এজন্য ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ যে উসুলুল ফিকহ আমাদের কাছে রেখে গিয়েছেন, এর আলোকে ইস্তেমবাত করা হয়, এজন্য বলা হয় ফিকহ হানাফি। ও ভাই, তুমিও মানো আমিও মানি, পার্থক্য আমরা মানি একজন মহান ইমামকে, আর তোমরা মানো যে ফাতিহা পড়তে পারো না। দেখেন শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহর শব্দ বুঝেন, লাম ইয়াকুম মিন শেখ ওয়ালা শাক্কা আন্না মিনান নাস মিন আহদি সাহাবা, সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনের যুগ থেকে মাযহাব শুরু হয়েছে। বলবেন হুজুর এটা কোথায় পেয়েছেন? আমি আজ থেকে বেশি দিন আগের কিতাব না, আজ থেকে 1230 বছর আগের লেখা কিতাব।
আজকে যারা মাযহাব পান না, আমি বলবো ভাই, এক বৃদ্ধ একটা কিস্সা আছে আমাদের বাংলাদেশে। এক ছেলে, এক মহিলা তার ছেলেকে বিয়ে করাইছে, আর মেয়েটা ছিল খাটো। তো কে খাটো কে লম্বা এটা তো আল্লাহর ইচ্ছা, মানুষের কোনো দখল নাই। আমি ছোট মানুষ, খাটো মানুষ। তো মেয়ের নাকি নাক ফুল পড়ে গেছে কলসিতে, অথবা কলসি ছিলেননি আপনারা, কি বলেন? কলসি। এখন তার তো হাত ছোট, সে পাচ্ছে না। মারা বলছে যে কলসি পাচ্ছে না, কয় হাত ঢুকে, কয় আমার হাত যাচ্ছে না, নাই এটা হারিয়ে গেছে। আসলে হারায় নাই, ওর হাত কলসির নিচ পর্যন্ত যায় নাই, হ্যাঁ কলসির তলে পায় নাই।
কলসির তলি পায়।
তো যারা সাহাবা একরামের যুগে মাযহাব পান না, আমরা বলি এটা মাযহাবের দোষ না। আপনি দু চারটা বাংলা বই পড়লে কেমনে পাইবেন ভাই? আরে আপনি পান নাই, পেয়েছেন আজ থেকে 1200 বছর আগে। এই যে কিতাব ইলালুল হাদিস ও মারিফাতুর রিজাল ওয়াত তারিখ লিল ইমামিল কবীরিল হুজ্জা আবিল হাসান আলী ইবনুল মাদিনী, ইমাম আলী ইবনুল মাদিনী ইন্তেকাল করেছেন 234 হিজরিতে, এখন চলে 1445 হিজরি। আজ থেকে 1233 বছর আগের লেখা বই। আজকে মাযহাব পান না, তুমি না পাইলে কি হয়েছে? আজ থেকে 1233 বছর আগে ইমাম আলী ইবনুল মাদিনী রহিমাহুল্লাহ পেয়েছেন। এবার বুঝেন ইমাম আলী ইবনুল মাদিনী রহিমাহুল্লাহ কে? এটা বোঝার দরকার আছে না নাই? আপনারা ক্লান্ত হয়ে গেছেন? যারা সবর করে, আল্লামা আব্দুল বাসিত খান হাফিজাহুল্লাহ আসলেই রেজাউল করিম আবরার সাহেবের বক্তব্য শেষ, একটু সবর করেন। ইমাম আলী ইবনুল মাদিনী রহিমাহুল্লাহ কে? এক নম্বর বুঝেন, ইমাম আলী ইবনুল মাদিনী রহিমাহুল্লাহ হলেন ইমাম বুখারী রহিমাহুল্লাহর খাস উস্তাদ। শুধু ইমাম বুখারী রহিমাহুল্লাহর খাস উস্তাদ না, ইমাম শামসুদ্দিন আয-যাহাবী রহমতুল্লাহ আলাইহি 748 হিজরিতে ইন্তেকাল করেছেন। তার লিখিত একটা কিতাব আছে তাযকিরাতুল হুফাজ। তাজকিরাতুল হুফাজ মানে যেখানে হাফিজুল কোরআনদের জীবনী না, তাজকিরাতুল হুফাজ মানে যেই কিতাবে তিনি হাফিজুল হাদিসদের জীবনী, যারা হাদিসের হাফিজ ছিলেন, সেখানে তিনি আলী ইবনুল মাদিনীর জীবনীতে এনেছেন। ইমাম আলী ইবনুল মাদিনী রহিমাহুল্লাহ এত বড় ইমাম ছিলেন, ইমাম আলী ইবনুল মাদিনী রহিমাহুল্লাহ এত বড় শায়েখ ছিলেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি নিজে বলেন, মাস্তাসগার।